বড় বড় স্থাপনা, এগুলো সব মুসলিম লীগ করেছে। ঢাকাকে রাজধানী মুসলিম লীগ করেছে।
শিক্ষাতথ্য শিক্ষাতথ্য ShikshaTotthow TV ShikshaTotthow
শিক্ষাতথ্য শিক্ষাতথ্য ShikshaTotthow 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 T V.
রাব্বুল আলামিনের দরবারে যে অবশেষে অন্তত পক্ষে আমরা কাউন্সিলটা করার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। মুসলিম লীগ একটি ঐতিহাসিক রাজনৈতিক দল। আপনারা যারা আজকে এখানে এসেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এসেছেন, ঢাকায় অবস্থানরত লোকরা তো আসেনি। আজকে ঢাকার যে যা কিছু দেখেন, বড় বড় স্থাপনা, এগুলো সব মুসলিম লীগ করেছে। ঢাকাকে রাজধানী মুসলিম লীগ করেছে না সলিমুল্লাহ বাহাদুরের চেষ্টায়। আমরা স্বাধীন, আজকে এই স্বাধীনতার বীজ বপন করেছে মুসলিম লীগ। উনিশশো ছয় সাল থেকে আরম্ভ করে দীর্ঘ একচল্লিশ বছর সংগ্রাম স্বাধীনতার পরে লাখো মা বোনের আব্রু ইজ্জতের বিনিময়ে পৃথিবীর বুকে প্রথম একটি মুসলমান রাষ্ট্র তৈরি হয়েছিল পাকিস্তান, যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে আসার পরে অনেক রঙিন স্বপ্ন দেখানো হয়েছে দেশের মানুষকে। যারা রঙিন স্বপ্ন দেখিয়েছিলেন, যারা মিথ্যা কথা বলেছিলেন, যারা ভণ্ডামি করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাউকে ছাড়ে নাই, সবাইকে সমুচিত জবাব দিয়েছে, সমুচিত শাস্তি দিয়েছে। এটাই আমাদের কাছে সন্তুষ্টির বিষয়। আমরা দীর্ঘায়িত করার কোনো প্রশ্নই আমাদের উঠে না। আমরা কাউন্সিলটা করে নতুন কমিটি ডিক্লেয়ার করব। এ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আপনারা কষ্ট স্বীকার করে এসেছেন, আমি আমার নিজের তরফ থেকে, দলের তরফ থেকে আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই ফরিয়াদ করি যেন আমরা সহজ স্বাভাবিকভাবে আমাদের কাউন্সিল গঠন করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।